তাই তো তোমায় জোরে তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়
ফাঁসি
হৃদয় নামের ফুল দানিতে, হৃদয়
ফুলদানি
এ গেতে রেখেছি প্রেমের মালা।
ইয়া
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার মনে হয় যতটুকু বুঝতে পারতেছি, তুমি তো সবারই হাসাই দিচ্ছ। মারহাবা বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ বলেন। সজাগ যে রয়েছে আর কোন আলহামদুলিল্লাহ কোন।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে। তুমি ধরো, তুমি ধরো। আপন তুমি মোদের পারের তরি, তুমি মোদের, তুমি নিদানে তোরানেওয়ালা। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো। সুন্দর করে বলো, তুমি মোদের, তাই তো তোমায় জোরে তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়
ফাঁসি
হৃদয় নামের ফুল দানিতে, হৃদয়
ফুলদানি
এ গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ,
হাবিব
ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, তুমি জীবন।
তুমি
আরে ওই ম্যাপটা মারা যাস না। আর ঘরে পর তুমি আপন, তুমি জীবন,
তুমি মরণ করে যাব
তুমি মোদের, তুমি মোদের,
তুমি
তুমি নিদানে তরানে,
ইয়া রাসূল, ইয়া
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই নামাজ চাই কি চাই না?
চাই।
রোজা চাই কি চাই না? মা বাবার খেদমত চাই কি চাই না? চাও না? বলো চাই। মা বাবার খেদমত চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, আমিন কন। আর জোরে কোন আমিন। আর কোন গজলটা পারো? কোনটা পারো? কোনটা পারো? কোনটা পারো? কোনটা পারো? কোনটা পারো? আমি লিখবো, পারো? সকলে বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার মনে হয় যতটুকু বুঝতে পারতেছি, তুমি তো সবাই হাসাই দিচ্ছ। মারহাবা বলেন, আলহামদুলিল্লাহ বলেন। সজাগ যে রয়েছে আর কোন আলহামদুলিল্লাহ কোন। কি নবী গো আমার সামনে আমার মৌতের তাকি নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও নবী গো পর্দা ওঠাইয়া, করিব সালাম কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, দিল খুললা ঘুম ছাড় দেন। ইয়া রাসূলুল্লাহ।
লা অন্ধকার কবরে যখন দিবেন আমাকে, তাকিয়া নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ,
অন্ধকার কবরে দিবেন আমাকে কোনো কোনো বাদ পাক কোনো কোনো কেউ ভিতরে না যায়, খাওয়াইতেছে, কোনো কেউ ভিতরে না যায়,
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। যাক, আপনি দেখছেন কিনা বুঝতেছেন কিনা জানি না, এই যে এতগুলো লোক যে আসছে রোজার মাসে এত দূর থেকে, যদি ভক্ত হইতো কইলে না যাইতাম না।
আপনি দেখছেন কিনা বুঝতেছেন কিনা জানি না, লোক যে আসছে রোজার মাসে দূর থেকে, যদি ভক্ত হইতো না যাইতাম না।
মুরিদ হয়ে যাওয়ার পরে সে মুর্শিদের কথাগুলো এমনভাবে মানে, পারিবারিক সামাজিক ধর্মীয় কথাগুলো সে মানে।
মুরিদ হয়ে যাওয়ার পরে সে মুর্শিদের কথাগুলো এমনভাবে মানে, পারিবারিক সামাজিক ধর্মীয় কথাগুলো সে মানে।
এজন্য গরু লাগে, গরু ছাড়া হয় না, মুর্শিদ ছাড়া হবে না।
এই জন্য গরু লাগে, গরু ছাড়া হবে না, মুর্শিদ ছাড়া হবে না।
যার পীর নাই তার পীর শয়তান।
তার পীর নাই, তার পীর শয়তান।
পীর মানে কি? উস্তাদ। পীর মানে কি?
পীর মানে কি উস্তাদ? পীর মানে কি?
উস্তাদ। পীর মানে বাবা হাইসো না বাবা, পীর মানে কি?
পীর মানে পীর মানে কি?
উস্তাদ। আমরা
আমরা
মাদ্রাসায় যাই, অনেক শিক্ষা অর্জন করি।
মাদ্রাসায় যাই, অনেক শিক্ষা অর্জন করি, শিক্ষা অর্জন করার পরে আমরা দুনিয়ার চাকরি, ঠিক না?
এটা শিক্ষা অর্জন করার পরে আমরা দুনিয়ার চাকরি করি, ঠিক না? যত কথাই বলেন উদ্দেশ্য কিন্তু দুনিয়ার চাকরি।
যত কথাই বলে উদ্দেশ্য কিন্তু দুনিয়ার চাকরি, মাস্টার্স পাস করতেছে, উদ্দেশ্য কি?
মাস্টার্স পাস করতেছেন, উদ্দেশ্য কি? দুনিয়ার চাকরি।
দুনিয়ার চাকরি।
কিন্তু আপনি যদি বায়াত হন, আপনার উদ্দেশ্য হল আল্লাহ এবং রাসূলকে রাজি এবং খুশি।
কিন্তু আপনি যদি বায়াত হন, আপনার উদ্দেশ্য আল্লাহ এবং রাসূলকে রাজি এবং খুশি, ঠিক কিনা?
কথা কন ঠিক কি না? আল্লাহ এবং রাসূলকে রাজি এবং খুশি করা, কোন ধরনের ইয়া না, ওই যে দুনিয়ার চাকরি না।
আল্লাহ এবং রাসূলকে রাজি এবং খুশি করা, কোন ধরনের না, দুনিয়ার চাকরি না।
কাকে রাজি করা? আল্লাহ এবং রাসূলকে রাজি এবং খুশি করা।
কাকে রাজি করা? আল্লাহ এবং রাসূলকে রাজি এবং খুশি করা, বুঝছেন?
বুঝছেন? রাসূলের কাছে সাহাবায়ে কেরাম বায়াত হইছে।
রাসূলের কাছে সাহাবায়ে কেরাম বায়াত হয়েছে,
এটা নতুন না, এটা তাহেরি নতুন আবিষ্কার করছে না।
নতুন না, তাহেরি নতুন আবিষ্কার করছে না।
আমারও পীর আছে, আমারও পীর, গাউসে পাকেরও পীর আছে।
আমারও পীর আছে, আমারও পীর, গাউসে পাকেরও পীর আছে।
তা আপনি যে পীর মুরিদি বিরোধিতা করেন, খাজা গরিবে নেওয়াজেরও আছে, তা এটা বিরোধিতা করা যাবে না।
আপনি যে পীর খাজা গরিব নেওয়াজেরও আছে, এটা বিরোধিতা করা যাবে না।
তবে মাজারের মধ্যে আপনারা যাবেন, সরাসরি বজায় রেখে যাবেন।
তবে মাজারের মধ্যে আপনারা যাবেন, সরাসরি বজায় রেখে যাবেন।
আজকে দেখেন না, আপনারা যেখানে বসছেন এখানে কোনো মহিলা আছে?
আজকে দেখেন না, আপনি যেখানে বসছেন এখানে মহিলা আছে, আমি যতটুকু পারছি মহিলাদের মহিলার জায়গাটা দিছি।
আমি যতটুকু পারছি মহিলাদেরকে মহিলার জায়গাটা দিছি। আপনারা যদি একটু সংযত থাকেন তাহলে এদের ডিস্টার্ব হবে না।
আপনি যদি একটু সংযত থাকেন তাহলে এদের ডিস্টার্ব হবে না।
মানে আপনারা যদি তাদের সিপা চাপা দিয়ে ঘুরেন এদের ডিস্টার্ব হবে।
আপনি যদি সিপা চাপা ঘুরেন এদের ডিস্টার্ব হবে।
এটা হলো বেসরা, এটা করা যাবে না।
এটা হলো বেসরা, এটা করা যাবে না।
এটা কি করা যাবে না? করা যাবে না।
এটা কি করা যাবে না? করা যাবে না।
মা বোনরা মা বোনদের জায়গায়। এখন অনেকে বলে যে হুজুর আপনি যে কোন মা বোনদের সামনে যাওয়া যাবে না, খানায় কাবার যে পুরুষ মহিলা একসাথে ঘুরতেছে, সেইটা কিতা?
মা বোনরা মা বোনদের এখন অনেকে বলে যে হুজুর আপনি কোন মা বোনদের সামনে যাওয়া যাবে না, খানে কাবা দিয়ে পুরুষ মহিলা একসাথে ঘুরতেছে, এইটা কিতা?
এইটা তো এটা কথই।
এইটা তো এটা করতে এটা আল্লাহ কাবাঘরকে তিনটা না
তো এটা আল্লাহর বিধান। কাবাঘরকে তিনটা না একটা?
কথা কন না।
কতক্ষণ নবীর রওজা কি তিনটা না একটা?
নবীর রওজা কি তিনটা না একটা? সাফা মারওয়া কি তিনটা না একটা?
সাফা মারওয়া কি তিনটা না একটা?
তো আপনি এই জায়গাগুলোতে যাইতে হবে, বিধান তো সবার একটা।
আপনি এই জায়গাগুলোতে যাইতে হবে, বিধান সবার একটা।
এই জন্য আপনি আমি সব নারী পুরুষ মিললে ওখানে যাইতে হইব।
এই জন্য আপনি সব নারী পুরুষ মিলে যাইতে হবে।
যদি দুইটা থাকতো তাহলে কইলে মহিলার এইহানো পুরুষ ইহানো।
দুইটা তো মহিলার এখানে পুরুষ এখানে, কথা ঠিক নেই?
কথা কোন ঠিক নেই? তো এই ছোট্ট জিনিসগুলো আপনারা বুঝেন না অনেক সময়, এগুলা উল্টাপাল্টা প্রশ্ন করেন না।
এই ছোট্ট জিনিসগুলো আপনারা বুঝেন না অনেক সময়, এগুলা উল্টাপাল্টা প্রশ্ন করেন না।
তবে সবচেয়ে বড় কথা হলো নজরকে ঠিক রাখেন আর এই আত্মাটাকে ঠিক রাখেন।
তবে সবচেয়ে বড় কথা হলো নজরকে ঠিক রাখেন আর এই আত্মাটাকে ঠিক রাখেন।
কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না বেটি?
তো এই জন্য এই বিষয়গুলো খুব মাথায় রাখবেন, মাথায় রেখে চলবেন।
এই জন্য এই বিষয়গুলো মাথা রাখবেন, মাথায় রেখে চলবেন।
এবং যারা বায়াত হবেন তারা বায়াত হয়ে যাবেন।
এবং যারা বায়াত হবেন তারা বায়াত হয়ে যাবেন, যারা কোথাও বায়াত হন নাই আমি কখনোই জোর করি না।
যারা কোথাও বায়াত হন নাই, আমি কখনোই জোর করি না। এই বাংলাদেশের কেউ বলতে পারবে না যে আমি কাউকে বলছি তোমরা বায়াত হও।
এই বাংলাদেশে বলতে পারবে না যে আমি কাউকে বলছি তোমরা বায়াত, আমি তোমরা যারে ভাল লাগে এর কাছে হও, যার নয়নে যারে লাগে তার কাছে বায়াত।
আমি বলছি তোমরা যারে ভাল লাগে এর কাছে হও, যার নয়নে যারে লাগে ভালো তার কাছে বায়াত হও। কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
তো যার নয়নে যার লাগে ভালো।
যার নয়নে যারে লাগে।
আপনি দেখছেন রাত্রে কটা বাজে?
আপনি দেখছেন রাত কটা বাজে?
এ কয়টা?
এক কয়টা?
দুইটা চুয়ান্ন, দুইটা চুয়ান্ন বাজে।
দুইটা চুয়ান্ন, দুইটা চুয়ান্ন বাজে।
আপনি দুইটার সময় প্যান্ডেলটা ভর্তি মানুষ বসে রয়েছে, আপনি কি বুঝেন না যদি মাইকটাতে ডাক দিতাম, ফেসবুকটা দিয়ে দিতাম, কি তৈরিলে একটা ওরন্টি লাগলো নইলে?
দুইটার সময় প্যান্ডেলটা ভর্তি মানুষ বসে রয়েছে। আপনি কি বুঝেন না যদি মাইকটা ডাক দিতাম, ফেসবুকটা দিয়ে দিতাম, কি তৈরিলে এটা ওরকম লাগলো না।
আমি যতদূর ক্যাপাসিটি আমার আছে আমি ওই চিন্তা ভাবনা করে আমি আয়োজনটা করছি, একদম ধাপে ধাপে সাজাই দিছি।
আমি যতদূর ক্যাপাসিটি আমার আছে, আমি ওই চিন্তা ভাবনা করে আমি আয়োজনটা করছি, একদম ধাপে ধাপে সাজাই দিচ্ছি।
কোনো অসুবিধা হইতেছে?
কোনো অসুবিধা হইতেছে?
যদি এই মানুষটি যদি ডাবল হইতো তাহলে অসুবিধা হলো নইলে?
এই মানুষ ডাবল হইতো তাহলে অসুবিধা হলো না, তাহলে আল্লাহ যা
তাহলে আল্লাহ যা করে ভালোর জন্য করে। এবার রমজানে দেখছি কেমন মানুষ আসে, সামনে তো মনে করুন যে আল্লাহ যদি বাঁচে রে আরো বড় করে করবো ইনশাল্লাহ।
এবার রমজান দেখছি কেমন মানুষ আসে, আল্লাহ বাজারে বড় করে করবো।
তা আপনার জন্য এগুলা এগুলা আমরা এক যে আজকে জিকির করছি, আপনি জানেন, আপনি কইতে পারবেন যে সাফুর গ্রামের ভিতরে আপনার সংগ্রামের পরে এই রাত দুইটার পরে এইভাবে জিকির হইছে, কইতে পারবেন?
আপনার আমরা এক আজকে জিকির করছি, আপনি জানেন, আপনি বলতে পারবেন যে সাপুর গ্রামের ভিতরে আপনার সংগ্রামের পরে এই রাত দুইটার পরে এইভাবে জিকির হয়েছে, যাবেন কোন জান কোন কোন কারণে কোন সময় কোন আমার এই দেখেন সুযোগ পাইছেন না, আজকে পাই গেছে, এটা মন করে কাম হয়ে গেছে গা।
কোন জানা কোন সমাজে কোন কারণে কোন সময় কোন আমার এই যে দেখেন জীবনে সুযোগ পাইছেন না, আজকে পাই গেছেন নি, যদি জিকিরটা মন দিয়ে করে দেখেন কাম হয়ে গেছে গা। মানুষ একবারে লাগাতার ইবাদত করে করে উলিও না, এমন কিছু কাম করে একটা কাজের দ্বারা উলি হয়ে গেছে গা।
মানুষ একবারে লাগাতার ইবাদত করে করে না, এমন কিছু কাম করে একটা কাজের তারা বলি কথা কোন ঠিক নেই।
কথা কোন ঠিক নি? সারা জীবন বেটা গাঞ্জা খাইছে, মদ খাইছে, শুনেন কথা বাড়া বাইরে জায়গা, সারা জীবন মদ খাইছে, গাঞ্জা খাইছে, একবারে অন্যায় অত্যাচার একটা বাদ নাই।
সারা জীবন বেটা গান খাইছে, মদ খাইছে, কথা বাড়া বাইরে যায়, সারা জীবন মদ খাইছে, গান খাইছে, অন্যায় অত্যাচার একটা বাদ নাই।
ফতের মধ্যে একটা কাগজ বিসমিল্লাহ লেখা পড়ে রইছে, হ্যাঁ আল্লাহ রে, এই কাগজটার মধ্যে আল্লাহর নাম লেখা পড়ে রইছে, ধুর তুরি এটা তুইলে নিয়ে ঘরে তুইছে।
পথের মধ্যে একটা কাগজ বিসমিল্লাহ লেখা পড়ে এক আল্লাহর কাগজটার মধ্যে আল্লাহর নাম লেখা পড়ে রয়েছে, দূর তুই তুইলে নিয়ে ঘরে তুইছে।
আল্লাহ কা আমি হেরে বান্দা থেকে বন্ধু বানাই দিছি।
আমি এর বান্দা থেকে বন্ধু বানাই দিয়েছি।
শুনছেন? আবার আবার এবাদত করতে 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 এমন এবাদত করছেন, একদম মনে করেন
শুনছেন? আবার ইবাদত করতে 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 এমন ইবাদত করছে, একদম মনে করেন
কাজা নাই নামাজ, কিন্তু এমন কাম করে বই রইছ সব গুল্লাত গিয়ে রইছে।
কাজা নাই নামাজ, এমন কাম করে বই রইছো সব গোল্লাত গিয়ে রয়েছে।
কথা কোন ঠিক না বেটে?
কথা কোন ঠিক না বেটে?
তাইলে বোঝা বাজা দুনিয়াটা ফখরের জায়গা না, দুনিয়াটা কিসের জায়গা না?
দুনিয়াটা ফখরের জায়গা না, দুনিয়াটা কিসের জায়গা না, ফখরের জায়গা না, অহংকারের জায়গা না।
ফখরের জায়গা না, এটা অহংকারের জায়গা না। যত মাটি ইয়ে চলবেন ততই কাজে লাগবো ইনশাল্লাহ।
তো মাটি গিয়ে চলবেন তো ইনশাআল্লাহ গেলে।
গন্না গেলে গিয়া।